হাতে আর মাত্র একটা দিন, তারপরেই শেষ হচ্ছে এনুমারেশন ফর্ম আপলোডের সময়সীমা। আর তার মধ্যেই এবার কলকাতায় ভুতুড়ে ভোটার খুঁজতে দুয়ারে দুয়ারে ঘুরল কমিশন। মাঝে আর মাত্র একটা দিন, তাই স্যার প্রক্রিয়ায় অসংগ্রহীত এনুমারেশন ফর্মে ফোকাস নির্বাচন কমিশনের। মঙ্গলবার তপসিয়া তিলজলার 30 নম্বর বুথে 720 ভোটারের মধ্যে 105টি ফর্মের কোনো হদিশ মিলছে না, তাই দুয়ারে দুয়ারে তথ্য যাচাই করল কমিশন।
আমার এখানে মানে 720 ভোটার আছে। হ্যাঁ, মানে অনেকগুলো শিফটেড হয়েছে, অনেকগুলো ডেট হয়েছে, আর মানে কিছু কিছু মানে ডবল নাম এসছে, সেটা ক্যান্সেল করা হয়েছে।
আমি অবজারভার হিসাবে তো এসেছিলাম, মানে তো আপনারাও দেখেছিলেন। আর যা বলবো আমি election commission.
অভিযোগ, কলকাতার যৌনপল্লীগুলিতে বহু এনুমারেশন ফর্ম অসংগৃহীত। মঙ্গলবার সোনাগাছিতে 3টি বিশেষ এসআইআর বুথ করে নির্বাচন কমিশন।
ওরা ক্যাম্পটা হয়েছে খুব ভালোই হয়েছে, সুবিধাই আমাদের খুব সুবিধা হয়েছে। আর এমনি আমরা মূর্খ, আমি পড়ালেখা জানি না, ভাবছিলাম মাথার মধ্যে কি করব না করব না করব, এটা হচ্ছে আমি অনেক খুব খুশি।
প্রায় 12,000 আছে, প্রায় 12,000, এক্স্যাক্টলি বলছি না আমি। 70% নিয়ে নিয়েছে, 70% মধ্যে 70% লিঙ্কও পেয়ে গেছে। আর এখানে যেটা আছে প্রায় 30% পাইনি আর নেইনি, গিয়ে বেলও গেল অনেকবার, তিনবার পাইনি, ওরা লজ্জা পাচ্ছে কি পাচ্ছে, ভয় পাচ্ছে।
সোনাগাছি এলাকায় বাকি থাকা 3500 জনকে মঙ্গলবার এনুমারেশন ফর্ম দেয় কমিশন।
যেটা 99% প্রায় কাজ করেছেন আমাদের বিএলওরা, সবারই ফর্ম মোটামুটি আমরা পেয়ে গেছি, আর যেটুকু বাকি রয়েছে আমরা এখান থেকে।
সোনাগাছিতে ক্যাম্প পরিদর্শনে গিয়ে নাম না করে বিজেপিকে তোপ দাগেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা।
আতঙ্ক তৈরি হয়েছে, তার মধ্যে অবশ্যই তাদের আলাদা প্রশ্ন থাকে এবং সে স্থিতিটা আমাদের এটাই যে এসআইআর নিয়ে যারা লাফালাফি করলেন তারা কিন্তু মাঠে ময়দানে নেই। বছরের আলোড়ন এত কেন, এত উত্তেজনা কেন যে আপনি দেশের নাগরিক কিনা, এটাই কিন্তু এটা সকলেই ভাবিয়ে তুলেছে এবং আতঙ্কের কারণও।
মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল জানিয়েছেন, স্যার প্রক্রিয়ায় ফর্ম সংগ্রহের 99% কাজ শেষ। এবার দেখা হচ্ছে কোথায় কত অসংগ্রহীত ফর্ম রয়েছে।
এখন এটা আছে লাস্ট মাইল কানেক্টিভিটি, এখন 2-3 দিন বাকি আছে, 99% কাজ হয়ে গেছে। এখন আমরা খুঁজছি কোন কোন এনুমারেশন ফর্ম পাইনি। সব জেলাতে আমরা যে আছে নির্দেশ দিয়েছি সব ডিওকে, সব ইআরওকে। এখানেও কলকাতা যে আছে এটা বড় এটা প্রবলেম ছিল, এই জন্য আমি এখানে ক্যাম্পে এসেছি।
স্যার প্রক্রিয়ায় ঠিক কত সংখ্যক নাম বাদ পড়তে চলেছে কমিশন এখনও নির্দিষ্ট করে সংখ্যাটা না বললেও মনে করা হচ্ছে তাৎপর্যপূর্ণভাবেই বেশ ভালো সংখ্যক নাম বাদ যাওয়ার সম্ভাবনা। সন্দীপ প্রামাণিক এবং অর্কদীপ্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.